সবার যখন দুপুরবেলা আম মাখানো খাওয়ার ইচ্ছা জাগে, গ্রামে থাকার মজাটাই আলাদা, কারণ সব কিছু হাতের নাগালে পাওয়া যায়।
গান সেট করবে না।
গান তোমার হ্যাঁ, এবার হলো।
আম কুড়াতে সেই মজা।
দুইজন মিলে কাড়াকাড়ি করে আম কুড়াইলাম।
সব আমগুলো এক জায়গায় করে রাখলাম।
আম পাড়ায় কেমন লাগতেছে তোমার? হুম, কি করবো না?
অনেক ভালো। আমার এই বক্তৃতা হ্যাঁ বল।
খাবা ক্ষণে আম পাড়তেছি।
পারতেছি।
আম পরিষ্কার করে কাটাকাটি করলাম সবাই মিলে অনেক মজা করে।
আমার আর চিনি দিয়ে না, আমার আম মাখা খাতে চলে আসবে কে?
তাকাইস না, নিজের মতো কর।
লাইটের
গাছ থেকে মরিচ ছিঁড়লাম।
মরিচ ছিঁড়ার পর কাসন্দি, তারপরে মরিচ, তারপর শুকনো মরিচের গুঁড়া এগুলো দিয়ে, লবণ চিনি এগুলো দিয়ে
কও।
সামান্য চিনি গুঁড়া।
আম মাখা শেষ। কলার পাতায় করে সবাই মিলে মজা করে আমরা আম খেলাম।
সেই স্বাদ।
আমার দাও আর কইটা দাও, তাই আমার অবস্থা তাই তো।